আসসালামু আলাইকুম। চলতি বছর মালয়েশিয়া থেকে আঠাশ হাজারেরও বেশি অভিবাসী বহিষ্কার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। চলতি বছরের শুরু থেকে জুলাই পর্যন্ত মালয়েশিয়া থেকে আঠাশ হাজারেরও বেশি অভিবাসীকে বহিষ্কার করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুতিন ইসমাইল এক লিখিত সংসদীয় জবাবে জানান, একে জানুয়ারি থেকে ছয় জুলাই পর্যন্ত মোট আঠাশ হাজার পাঁচশো পঁচিশ জনকে বহিষ্কার করা হয়। উনিশশো উনষাট বাই তেষট্টি সালের অভিবাসন আইনের অধীনে এর মধ্যে একুশ হাজার উনচল্লিশ জন প্রাপ্তবয়স্ক পুরুষ, মানে চুয়াত্তর পার্সেন্ট, আর ছয় হাজার একশো পাঁচচল্লিশ জন প্রাপ্তবয়স্ক মহিলা, একুশ পার্সেন্ট, সাতশো আটাত্তর জন ছেলে তিন পার্সেন্ট এবং পাঁচশো তেষট্টি জন মেয়ে দুই পার্সেন্ট। তিনি বলেন, ইন্দোনেশিয়ারা সবচেয়ে বেশি এগারো হাজার পঁচাশি, তারপরে রয়েছেন মায়ানমারের নাগরিক চার হাজার আটশো পঁচাশি এবং ফিলিপাইনের চার হাজার চারশো পঁয়ষট্টি। সাইফুদ্দিন বলেন, মালয়েশিয়া উনিশশো একান্ন সালের শরণার্থী কনভেনশন বা এর উনিশশো সাতষট্টি সালের প্রোটোকলের স্বাক্ষরকারী না হলেও ফেরত পাঠানোর নীতি মেনে চলে। তিনি বলেন, নীতিগতভাবে মালয়েশিয়া ইউএনএইচসিআর কার্ডধারীদের তৃতীয় কোনো দেশে পুনর্বাসনের জন্য না হলে তাদের বহিষ্কার করে না। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার তথ্য উদ্বুদ্ধ করে তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালে আট হাজার ছয়শো সাতাশ জন শরণার্থী এবং আশ্রয় প্রার্থীকে বিদেশ থেকে বিদেশে পুনর্বাসিত করা হয়েছিল। দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত নয়শো সাতচল্লিশ জনকে পুনর্বাসিত করা হয়েছে, প্রধানত মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে। সাইফুদ্দিন সাইরলিনা আব্দুল রশিদকে উত্তর দিচ্ছিলেন। তিনি বয়স, লিঙ্গ, জাতীয়তা এবং ইউএনএইচসিআরের মর্যাদা অনুসারে বহিষ্কারের বিভাজন ও মালয়েশিয়া যাতে অরিফাউলমেন্ট নীতি মেনে চলে তা নিশ্চিত করার জন্য গৃহীত পদক্ষেপগুলো জানতে চেয়েছিলেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।